আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে রান্না বান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না করব লাউ দিয়ে পাঙ্গাস মাছের মাথা রান্না করব। তো আপনারা সবাই দেখতে থাকুন যে আজকে কিভাবে লাউ দিয়ে পাঙ্গাস মাছের মাথা রান্না করি আমি। কে কিভাবে রান্না করেন আমি তো জানি না। প্রথমে লাউটা কেটে নিচ্ছি, দুভাগ করে নিয়েছি আগে, এখন কেটে নিচ্ছি। লাউটা একটা পাতিলে রেখে দেব, কোটা বাছা করতে একটু সময় লাগবে। তো সবাই দেখতে থাকুন লাউটা কাটার পর আমি কিভাবে ধুয়ে তারপর মানে সাথে আরো রান্না করব। সিম দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে, পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব, সাথে একটা ভাজি করব। আজকে লাউর তরকারি মানে টমেটো দিয়ে সিম দিয়ে তরকারি রান্না করব, তারপর ভাজি করব, ভাত রান্না করব। আজকে অনেক সময় লাগবে, তো সবাই আমার সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। গাইস আপনারা দেখতে থাকুন যে লাউ কাটার পর আমি কিভাবে রান্না করব লাউটা। তো কে কিভাবে রান্না করেন আমি তো জানি না। আমার ভিডিওটা আপনারা সবাই দেখেন, মানে দেখে বুঝতে পারবেন যে আমি কিভাবে রান্না করতেছি লাউটা। লাউটাকে আমি ছোট ছোট পিস করে নিয়েছিলাম, এই যে দেখতেই পারতেছেন আপনারা, লাউটাকে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। লাউটা মাশাআল্লাহ অনেক বড়ই ছিল, আজকে বাজার থেকে নিয়ে আসছে লাউটাকে। গাইস আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখতে পারতেছেন পাঙ্গাস মাছ, আর এখানে টমেটো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। লাউ কাটতে কাটতে আমার অনেক সময় লেগে গিয়েছিল, কারণ লাউ কাটার মাঝখানে আমি অন্য কিছুও কেটেছিলাম। আপনারা দেখতেই পারতেছেন এই যে আমার লাউ কাটা শেষ। এখন আমি সিমগুলো নিয়ে নিয়েছি, সিম কাটতেছি। টমেটো তো আগেই ভিজিয়ে রেখেছি, এই যে টমেটো, বড় বড় টমেটো আনছে। এই যে এখন আমি বাজার থেকে মানে এই সিমগুলোতে বিচি আছে, ওইগুলা এখন আমি কাইটা নিতেছি। টমেটো দিয়ে সিম দিয়ে মানে মাছের তরকারি অনেক ভালো লাগে। আর টমেটোগুলো মানে যদি দেশি টমেটো হয় খেতে অনেক মজা লাগে। আমার সিম কাটা প্রায় শেষের দিকে, তারপর আমি টমেটোগুলো কেটে নিব।
তো গাইস, সবাই দেখতেই পারতেছেন যে আমার দুই মেয়ে আমার পাশে খেলাধুলা করছিল, কারণ আমাদের এখানে আজকে মেলা গেছে। মেলা থেকে আসার পরে আমি এইসব কুটা বাছা মানে করতে গেছি। আমার দুই মেয়ে মেলা থেকে আসছে, ও মানে ওদের খেলনা নিয়ে আসছে, ওদের ডেক পাতিল ওইগুলা দিয়ে ওরা আমার ওই পাশে খেলাধুলা করছিল, আর আমি দিক দিয়ে কোটা বাছাগুলো করে নিতেছিলাম, কারণ মেলা থেকে আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। তারপর বাজার সদাইও নিয়ে আসছে। কোটা বাছা করতে করতে অনেক সময় লাগে। কোটা বাছা করার সময় যে সময়টা লাগে, রান্না করতে কিন্তু সেই সময়টা লাগে না। অনেক মানে রান্না করাটা অনেক সহজ হয়ে যায় কোটা বাছাটা সব কিছু একসাথে করে নিলে। তো দেখুন গাইস, আমি টমেটো কেটে নিয়েছি, তারপর সিমগুলো ধুয়ে তুলে নিতেছি। আমার সিম তোলা শেষ, এখন আমি পেঁয়াজ কুইটা নিতেছি। পেঁয়াজ তো সব কিছুতেই লাগবে, ভাজিতে, টমেটোর তরকারিতে, তারপর লাউতে, তাই জন্য আমি কয়েকটা পেঁয়াজ কাইটা নিছি। ছিঁড়া শেষ। আর এখন পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আমি একদম মিহিন করে নিতেছি। পেঁয়াজ মোটামুটি কাটার শেষের দিকে, দেখতেই পারতেছেন আপনারা সবাই। তো সবাই কমেন্ট করে জানাবেন এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, লাউ, টমেটো, সিম। এখন সব শেষে আলু কাইটা নিতেছি টমেটোর তরকারির জন্য। তারপর আবার ভাজি করব, মানে লাউয়ের যে ছোকলাগুলো ছিল ওইগুলা দিয়ে আলু দিয়ে ভাজি করব। এখন তরকারির জন্য আগে আলুটা কাইটা নিতেছি। গাইস, আপনারা সবাই আমার সাথে থাকুন আর দেখতে থাকুন যে আমি আমার মানে ঘরের রান্না বান্নাটা কিভাবে করি। আমরা জয়েন্ট ফ্যামিলি, সবাই মিলে মিশে কাজ করি। এখন আমার আলু কাটাও শেষ, মাছগুলো ধুয়ে নিতেছি। মাছগুলো দেখতেই পারতেছেন, মানে 2 কেজি একটা মাছ আনছে। আর এদিকে আমি এই যে লাউয়ের ছোকলাগুলো একদম মিহিন করে মানে মিহিন করে পয়লা নিতেছি। আর ওইটা আমার মেজো যা, ও হচ্ছে লাউ ধুয়ে দিতেছে, মাছ ধুয়ে দিতেছে। এগুলা ধোয়ার পর আমরা রান্নাঘরে চলে যাব। এখন আমরা লাউগুলা ধুয়ে নিতেছি। লাউ ধোয়ার পরে দিয়ে এই যে আমার এখনো কোটা বাছা কমপ্লিট হয় নাই। আপনারা আমাদের সাথেই থাকতে থাকুন আর দেখতে থাকুন। কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওটা কেমন হয়েছে। এখন আমার ভাজি পোলা হয়ে গেছে। এখন ধুয়ে নিতেছি, ভালো মতন ধুয়ে নিব। ধুয়ে একটা বাটিতে রেখে দিতেছি। ভাজিগুলা মানে সাথে আলু দিছি, সাথে আলু না দিলে তো ভালো লাগে না, তাই জন্য কিছু আলু দিয়ে দিছি।
এই যে আমি ভাজির মানে ধোয়ার সময় আমার দেবর একটা লাইট আনছে, ওইটা আবার আমার মুখের দিকে ধরে রাখছে, আমার সাথে দুষ্টামি করতেছে। এখন আমরা চলে গেলাম রান্নাঘরে। সবকিছু এক এক করে রান্না করে নিয়ে নিছি। এখন চুলায় আগুন ধরায় দিতেছি। আগুন ধরানোর পর মাছ ভাজা বসাবো, তারপর লাউ বসিয়ে দিব। তো মাটির চুলায় আগুন ধরাতে সময় লাগে, আগুন একবার জ্বলে গেলে তারপর আর নিবে না। এখন আবার আমার দেবর চলে আসছে শয়তানি করার জন্য আমার সাথে। এখন অনেকক্ষণ লাগবে চুলায় আগুন ধরাতে। লাকড়ির চুলে মানে প্রথম পাতা দিয়ে কাগজ দিয়ে জাল ধরাতে হয়, তারপর লাকড়ি দিয়ে দিতে হবে। সাথে আমার ছোট যা আছে ও আমাকে হেল্প করতেছে। আমরা দুই চুলায় বসাইছি, কারণ রাত হয়ে গেছে। আমরা মেলাতে গিয়েছিলাম, মেলা থেকে আসার পর অনেক রাত হয়ে গেছে। এখন আমাদের রান্না বান্না কমপ্লিট হয় নাই, তো দুজন মিলে আমরা একসাথে রান্না করে ফেলতেছি। আমার ছোট চা এখন মাছের মধ্যে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে দিবে। আর ওই চুলাতে ও ভাত বসিয়ে দিতেছে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন যে মানে মাটির চুলায় রান্না করা অনেক সহজও আবার একটু কষ্টকরও। আমরা সবসময় মাটির চুলায় রান্না করি। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, আর পাতিলেও তেল দিয়ে দিলাম। কড়াইতে মাছগুলো ভেজে নিব আর পাতিলের মধ্যে লাউয়ের তরকারি বসিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ এখন পেঁয়াজটাকে আমরা বাদামি কালার ভেজে নিব, একটু নাড়াচাড়া দিয়ে। আর এদিকে কড়াইতে তেলটা গরম হয়ে গেলে মাছটা বসিয়ে দিব। তেল গরম করার জন্য একটু লবণ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, যাতে মাছটা না লেগে যায়। আর এখন আমরা মশলাগুলো দিয়ে দিব লাউর তরকারির জন্য। প্রথমে লবণ দিয়ে দিয়েছে। আমার ছোট যা লাউর তরকারিটা বসাচ্ছে, আর আমি ওই দিক দিয়ে মাছগুলো ভেজে নিব। এখন দিয়ে দেওয়া হচ্ছে হলুদ। হলুদ দিয়ে দিয়েছে, আর দিয়ে দিল মরিচের গুঁড়া। আর এখন আমি মাছগুলো ভেজে নিব। আর মাটির চুলায় মানে প্রথম আগুন ধরাতে গেলে অনেক ধোয়া হয়, ধোয়া উঠতেছে, তো আপনারা কিছু মনে করবেন না, মাটির চুলা তো যারা রান্না করেন তারা বুঝবেনই। এখন দিয়ে দিয়েছে কাঁচামরিচ, কারণ লাউয়ের তরকারিতে কাঁচামরিচ না দিলে ভালো লাগে না। এখন মশলা কষানোর পর দিয়ে দিচ্ছে লাউ। আমরা দুজন মিলিয়ে দিয়ে দিচ্ছি।
লাউ দেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানোর জন্য। লাউগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে, তারপর মাছ দিয়ে দিব। অনেকগুলো লাউ তো, বড় একটা লাউ তো পাতিলের মধ্যে একদম ভরে গেছে, পাতিলটা ভরে গেছে। লাউ দেওয়া প্রায় শেষ, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। পাতিলটা একদম ভরে গেছে লাউ দিয়ে। আর ওই দিক দিয়ে আমি মাছগুলা ভেজে নিতেছি। মাছ ভাজা শেষ, এখন আমরা টমেটোর তরকারিটা বসিয়ে দিতেছি। আর আপনারা দেখতেই পারতেছেন আমরা ওই চুলাতে বসাইছি ভাত, আর ওই চুলার মধ্যে লাউয়ের তরকারি আর টমেটোর তরকারি বসানো হইতেছে। এখন আমি নিয়ে নিয়েছি টমেটো, সিম আর আলু। মশলা কষানোর পর আলুগুলো দিয়ে দিব, আলুটাকে কষিয়ে নিব। এখন আমি পেঁয়াজটা ভাইজা নিয়েছি, তারপর পানি দিয়ে দিলাম। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দেওয়ার পর দেব মরিচের গুঁড়া। একটু নাড়াচাড়া দিয়ে দিলে মশলাটা মিক্স হয় ভালোভাবে। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচটা একটু পরিমাণ মতোই দিতে হবে, না হলে বেশি ঝাল হয়ে যাবে, তাই জন্য পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এখন আরেকটু নাড়াচাড়া দিয়ে দিলে লবণ দিয়ে দিব পরিমাণ মতো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমরা আলু, টমেটো, সিম এগুলো দিয়ে দিব। লাউটাকে একটু দেখে নিতে হবে। লাউটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলে আর একটু মিশবে, কারণ একদম পাতিলটা ভরে গিয়েছিল লাউ দিয়ে, তাই জন্য আমি একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আলু, আলু কষিয়ে নেব। আলুটা দিয়ে দিলাম, সবগুলো আলু দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া দিয়ে তারপর টমেটো আর সিমগুলো দিয়ে দিব। এখানে একসাথে টমেটো আর সিমগুলো দিয়ে দিলাম। এখন আবার একটু নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে ঢেকে দিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মশলাটা মিশালে সব কিছুর ভিতরে একটু মশলা যায়, তাই জন্য ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। এখন একটু পানি দিয়ে দিলাম, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। গাইস, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করবেন। সবাই কমেন্ট করে জানাবেন যে আমাদের